বিদ্যালয়ে কর্মজীবনের শেষ স্মৃতি হিসেবে কবিগুরুর আবক্ষ মূর্তি ও মঞ্চ উন্মোচন আগামী আঠাশে ফেব্রুয়ারি তার কর্মজীবনের শেষ দিন। তার কর্মজীবনের শেষ লগ্নে বিদ্যালয়ের জন্য একটি বিশেষ উদ্যোগ নিলেন। খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের করণী নারায়ণ চন্দ্রনাথের কর্মজীবনের অন্তিম লগ্নে ইচ্ছার বহিঃপ্রকাশ হল কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তি উপস্থাপনের মধ্য দিয়ে। বৃহস্পতিবার খড়িবাড়ি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্থাপিত হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আবক্ষ মূর্তি এবং একটি সুসজ্জিত মঞ্চ। এই মহতী উদ্যোগের মাধ্যমে তিনি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সাহিত্য ও সংস্কৃতির প্রতি আগ্রহ বাড়ানোর চেষ্টা করেছেন। এই দিন মূর্তি ও মঞ্চের আবরণ উন্মোচন করেন খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষক দিলীপ কুমার রায়। উপস্থিত ছিলেন জেলা স্কুল পরিদর্শক রাজীব প্রামাণিক, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায় সহ খড়িবাড়ির সমাজসেবকরা। বিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি ও মঞ্চ পেয়ে খুশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সাধনা সাহা। এই মঞ্চ বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান করার কাজে লাগবে বলে জানান তিনি। অন্যদিকে এই বিদ্যালয়ের পড়াশোনা করেছি, এই বিদ্যালয়ে করণী কাজে নিযুক্ত আছি, তাই কর্মজীবনের শেষ হওয়ায় আগে মা বাবার স্মৃতির উদ্দেশ্যে এই উদ্যোগ নিয়েছে বলে জানান Narayan Chandra Nath. Bureau report, Kharibari Times.
আনন্দে আমি আজকে আত্মহারা। এত সুন্দর একটা জিনিস, একটা অ্যাসেট খড়িবাড়ি স্কুলকে নারায়ণদা দিয়ে গেলেন যে বলার অপেক্ষা রাখে না। প্রথমত এই মঞ্চ আমরা সমস্ত বিভিন্ন রকম অনুষ্ঠান করার কাজে লাগাতে পারবো। দীর্ঘদিন ধরে আমাদের মঞ্চের একটা অভাব খড়িবাড়ি হাই স্কুলে, বিভিন্ন জায়গায় বলেছি, সেভাবে আমরা মঞ্চ কিন্তু এখনো পাইনি কোথাও থেকে। আশ্বাস পেয়েছি কিন্তু সেটা পাইনি। এই মঞ্চ অন্তত কিছুটা হলেও আমাদের সেই অভাব পূরণ করবে। তার মধ্যে রবীন্দ্রনাথের অনুষ্ঠান তো আমাদের হয়ই বছরে, পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, এই দুটো দিন আমরা আনন্দের সঙ্গে পালন করতে পারবো। এই মঞ্চ পেয়ে এবং রবীন্দ্রনাথের মূর্তি পেয়ে আমরা আপ্লুত এবং খড়িবাড়ি স্কুলের পক্ষ থেকে আমি নারায়ণদাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
দিদি যাওয়ার বেলায় শেষ স্মৃতি হিসাবে মঞ্চ এবং কবিগুরুর আবক্ষ মূর্তি দান করে গেলেন, তার উদ্দেশ্য কি বলবেন?
যাওয়ার সময় নারায়ণদার শুধু কর্মজীবন নয়, ছাত্রজীবন এবং কর্মজীবন দুটোই কেটেছে। যাওয়ার বেলার এই যে স্মৃতি, এটা অসাধারণ একটা স্মৃতি। আমি আশা রাখব আগামী দিনে আমাদের আরও যারা যাবেন তারা যদি একটু কোনো স্মৃতি ছাত্রদের উদ্দেশ্যে রেখে দিয়ে যেতে পারেন, সেটাই হবে আমাদের সেই কর্মজীবনের শেষ দিনের সবচেয়ে বড় প্রাপ্তি। এই আশা আমি নিজের কাছেও রাখছি এবং সবার কাছে রাখছি। আগামী দিনে যেন প্রত্যেকেই স্কুলে যতই অভাব থাকুক, যে দিকগুলো আছে যেটা বাচ্চাদের কাজে লাগে, সেই দিকগুলো যদি একটু করে পূরণ করেন, যেমন স্মৃতিতেও থেকে যাবে, স্কুলের জন্য সেটা থেকে যাবে।
প্রথমেই আপনাদের মিডিয়াদের আন্তরিক অভিনন্দন। আমি অ্যাকচুয়ালি খড়িবাড়ি উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা আমি এখানেই প্রাইমারি স্কুল হতো, সকালবেলা প্রাইমারি স্কুল হতো, আমরা ওয়ান থেকে আমি এখানে পড়াশোনা করেছি এবং বারো ক্লাস অবধি এখানে আমি পড়েছি। তারপরে আমি কলেজে যাই, কলেজ থেকে কলেজ কমপ্লিট করার পর আমি এই স্কুলেই আবার করণিক হিসাবে জয়েন করি। যেহেতু আমার জীবনটা এখানেই কেটে গেল, তাই ইচ্ছা প্রকাশ করি আমার বাবা ও মায়ের স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা মঞ্চ করে করে দেওয়ার এবং সেই সঙ্গে এখানটায় একটা রবীন্দ্র মূর্তি স্থাপন করার ইচ্ছা আমার পায়। সেই ইচ্ছাটা আমি খড়িবাড়ি উচ্চতর বিদ্যালয়ের পরিচালন সমিতিকে বলি, ওনারা আমার এই ইচ্ছাটাকে মর্যাদা দেন। সেই হেতু এখানে আজকের এই শুভ অনুষ্ঠান হলো।